আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে রান্না করব শিং মাছ। কালকে বাজার থেকে এই শিং মাছগুলো এনেছিল, আমি পানি দিয়ে রেখে দিয়েছিলাম। এখনও কিন্তু সবগুলো যেটা পানিটা ফেলে দিয়েছি। আর এখান থেকে কিছুটা শিং মাছ আমি কাটবো, সবগুলো আমি কাটবো না, কারণ এতগুলো একসঙ্গে খাওয়া যাবে না। তাই আমি কিছুটা আলাদা করে নিয়ে নিচ্ছি। এখনও একটা মাছও কিন্তু মরেনি। আমি ভেবেছিলাম কটা মরে যাবে, কিন্তু না, মরেনি। সবগুলোই এখনো খুবই তরতাজা আছে। আর এই জেতা শিং মাছ কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য। দেখতেও কেমন ভয় লাগে, কিভাবে কাটবো এখানে মনে হয় না, এটা না মরা না, আমি ভেবেছিলাম মনে হয় মরা। আমি এগুলো নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে আমি কেটে নিব। প্রথমে আগে ছাই দিয়ে নিতে হবে, না হলে কাটা যাবে না, কারণ এগুলো অনেক পিছলা জাতীয় মাছ। আর এগুলোকে পানির ভিতরে দিয়ে রেখে দিব। এখানে আরও দুটো রয়ে গেছে। এই যে আমি ওই পানিটা ফেলে দিয়েছি, এটা আবার নতুন করে পানি নিয়েছি। মাছটাকে নতুনভাবে পানি দিলাম। আমি এই মাছগুলো এখানে ছেড়ে দিব। এগুলো আরেকদিন রান্না করা যাবে। দেখতে পাচ্ছি কি সুন্দর দৌড়াচ্ছে মাছগুলো। অনেক সময় হয় কি, মাছকে লবণ দিয়ে রাখলে কিন্তু মাছ মরে যায়, কিন্তু অনেক লোট ছেড়ে দেয় ওইভাবে। সেজন্য আমি ওইভাবে লবণ দিয়ে আগে মারি না, এই জেতা অবস্থায় কিন্তু এগুলোকে ছাই দিয়ে তারপরে কেটে নিব। তাহলে মাছটাকে কেটে নিচ্ছি। মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে চুলায় চলে যাব।
আমি মাছগুলো কেটে এনেছি, একদম পরিষ্কার করে ফেলেছি। এবার এখানে দুটো রগ আছে, ওই রগগুলো কেটে ফেলবো। রগগুলো থাকতে ভালো লাগে না আমার কাছে।
এই যে রগগুলো কিন্তু অনেক লম্বা লম্বা।
এই যে কত বড় বড় রক, এগুলো সবগুলো ফেলে দিব আমি। এগুলো রান্নার পর দেখলে ভালো লাগে না। প্রত্যেকটা মাছেই কিন্তু এই রগগুলো আছে শিং মাছে। মাছগুলোকে আমি রগ ফেলে আবারও ধুয়ে নিয়েছি। এবার এগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে আমি ভেজে নিব। হালকা মরিচও দিয়ে দিচ্ছি। এবার মেখে নিব, মেখে ভেজে নিব। আমি মাছগুলো ভেজে নিয়েছি। এই যে মাছ ভাজার তেল, এই তেলেই আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কলি। আমি এবার দিয়ে দিব ছোট সাইজের একটা আলু কেটে নিয়েছি, এগুলোকে একটু ভেজে নেব। আমি একটু ভেজে নিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিব। হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি, জিরা ধনে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, একটু কিন্তু পানি নেই। আমি এবার মাছগুলো দিয়ে দিব। আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমি এবার ঢেকে দিব। আমি এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, চিড়ে দিয়েছি। আবার ঢেকে দিব। আমার মাছটা হয়ে গেছে, আমি আবার নামিয়ে নিব। বন্ধুরা, কেমন হয়েছে আমার শিং মাছের তরকারি অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।